ভারত কেন তাদের যে প্রতিবেশী দেশগুলো তাদেরকে একত্রিত এখনো পর্যন্ত করতে পারলো না? এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে সম্পর্কগুলো? এর মধ্যে কোনো ঘটনা ঘটেছে কি?
খুব সময় উপযোগী প্রশ্ন ইন্দিরা, ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্যে। আমি যেটাকে বলবো যে ঘেরা ঘেরাও তো করার প্রশ্ন নেই, আমি শব্দটাকে যদি একটু একটুখানি পাল্টে দেই যে এই সাউথ ইস্ট এশিয়া এশিয়াতে এখন যেভাবে হয়েছে ইকুয়েশনটা, তাতে মনে হচ্ছে যে ভারতবর্ষ ডিপ্লোম্যাটিক্যালি অর আদারওয়াইজ একলা পড়ে গেছে, এবং এই একলা পড়ার পেছনে তাতে কিন্তু তাদেরই যারা এই বিষয় নিয়ে যাদের অধিকর্তারা রয়েছেন দিল্লি কিংবা যে কোনো জায়গায়, তারাই কিন্তু আমি বলবো তারাই দায়ী। কারণ কাউকে কোনো সময় টেকেন ফর গ্রান্টেড নেওয়া যায় না, বিশেষ করে একটি সার্বভৌম দেশ, সে দেশ ছোট হোক বড় হোক কিংবা মাঝারি হোক, কারণ তাদেরও আত্মসম্মান আছে, তারাও একটা ইন্ডিপেন্ডেন্ট নেশন অ্যান্ড কান্ট্রি। সুতরাং সেই জায়গায় যদি আমরা তাদের উপযুক্ত অ্যাকনলেজমেন্ট না দেই, তাহলে তারা যদি আমাদের থেকে সরতে আরম্ভ করে তাহলে কিন্তু তাদের দোষ দেওয়া যায় না। আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান তো আমরা ওকে কাউন্ট করি না, আমরা সবসময় পাকিস্তানকে বলেছি যে আমাদের যদি কোনো এক শত্রু থাকে আমরা শত্রু চাই না, সীমান্তে কিন্তু বাধ্য হয়ে যদি শত্রুতা করে তার মুহতোড় জবাব আমরা দিয়েছি, ভবিষ্যতেও দেব।
হুম,
সুতরাং পাকিস্তানকে আমরা কোনোদিনই বন্ধু রাষ্ট্র কিংবা তারা যে ভারতবর্ষের পাশে দাঁড়াবে কোনো প্রয়োজনে, আমরা সেটা কোনোদিনই আশা করিনি, এটা এবং আশা করাটাও বোকামো।
ঠিক।
প্রশ্ন হলো যে বাকি রাজ্যগুলোর রাষ্ট্রগুলোর যে তুমি নাম করলে ইন্দিরা, আমার সেটাই সেই জায়গাটাই আমার সবচেয়ে বেশি মানে আঘাত লাগে একজন ভারতীয় নাগরিক হিসাবে, এবং যারা বিশেষ করে সেই একাত্তরের যুদ্ধে নিজের প্রাণ হাতে নিয়ে আমরা এই এই দেশটাকে স্বাধীন করেছিলাম বাংলাদেশকে, সেই কথাটা মনে হলে মনে হয় যে কেন করতে গেলাম, ওরা সত্যি কি তারা স্বাধীন থাকার যোগ্য?
হুম হুম
যাই হোক, এই প্রশ্নগুলো ব্যক্তিগত আমার। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা পাঁচই অগাস্টের আগে পর্যন্ত বাংলাদেশকে মিত্র রাষ্ট্র বলতাম, সেই মিত্র রাষ্ট্র
ঠিক স্যার, আপনার সেই ব্যক্তিগত অভিজ্ঞতাটাই আমরা শুনতে চাই। আপনি তো এইরকম, আপনার কাছে আপনার কি এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে যেগুলো আমাদেরকে আজকে বলতে পারেন?
দেখো, আমি bangladesh সম্বন্ধে আমার একটা দুর্বলতা আছে বলতে পারি, কারণ আমার পূর্বপুরুষরা এই পার্টিশন হওয়ার অনেক আগে ওখানে আমাদের পুরুষানুক্রমে থাকতেন।
হুম
সেখান থেকে বাধ্য হয়ে যখন বাবা জানতে পারলেন যে না, আর বেশি দিন এখানে হয়তো থাকা উচিত হবে না, কারণ দেশটাকে ভাগাভাগি করা হচ্ছে, তখন চলে এসেছিলেন।
হুম
আমি জানি না, কারণ আমার তখন জানার বয়স হয়নি। যাই হোক, পরবর্তীকালে আমরা দেখেছি তারা কিভাবে bangladesh এর সঙ্গে, মানে ইস্ট পাকিস্তানের সঙ্গে তাদের ব্যবহারটা ছিল পশ্চিম পশ্চিম পাকিস্তানের।
হুম
যার জন্যে মুজিবুর রহমান যখন ডাক দিলেন যে এবারে আর আমরা মানব না, আমাদের স্বাধীনতা চাই, এবং সেই স্বাধীনতা যুদ্ধ যখন হলো সেই সময় আমি ব্যক্তিগতভাবে যেহেতু বাঙালি ছিলাম এবং এই মুক্তিযোদ্ধা মুক্তি বাহিনী তারাও বাঙালি, সেই বাংলা ভাষায় আমরা একে অপরের সঙ্গে যে ইয়েটা করতে পারতাম, কমিউনিকেশনটা, সেইটায় অনেক বেশি সুবিধে হতো তাদের ট্রেনিং দেওয়া এবং তাদের পরবর্তীকালে তাদের যে মানে ট্রেনিং দেওয়ার পরে তাদের পরবর্তীকালে যেখানে যেখানে পাঠাবার সেই জায়গাগুলো।
হুম হুম ঠিক হুম হুম
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অবদান কিংবা এই যে দান, এই যে তার ত্যাগ, সেই ত্যাগটা কিন্তু bangladesh যে এত তাড়াতাড়ি ভুলে যাবে যে আমি জানি না, কেননা আমরা বিএসএফ তখন টডলার এক।
হুম ভুলে গেছে bangladesh, ভুলে গেছে ভারতের অবদান বোধহয় ভুলে গেছে। স্যার একটা ভিজুয়াল দেখাই দর্শকদের, আপনি এই মুহূর্তে যদি aaj tak bangla দেখেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন, এই যে এই ছবিটাতে খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করছেন, তিনি বৈঠক করছেন পাক রাষ্ট্রদূতের সঙ্গে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া। তিনি স্পষ্টতই একটা ভিডিও আমাদের কাছে এসেছে যে তিনি পাক রাষ্ট্রদূতদের সঙ্গে তিনি বৈঠক করছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে তিনি এবার ক্ষমতার অলিন্দে আসতে চলেছেন একেবারে। এবং আরো একটা ভিজুয়াল আছে আমাদের কাছে যে তিনি একটি সেনানিবাসের ভেতরে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছেন, একটা সেনানিবাসের অনুষ্ঠানে তিনি অংশ নিয়েছেন, সেনাকুঞ্জ। তাহলে সেনাকুঞ্জে খালেদা জিয়ার যাওয়া, এগুলো কি প্রমাণ করে স্যার যে ভুলে গেছেন সমস্ত কিছু এবং তার পাশে দাঁড়িয়ে রয়েছেন মোহাম্মদ ইউনূস?
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের বুঝতে হবে এবং জানতে হবে যে খালেদা জিয়া কিন্তু কোনোদিনই প্রো ইন্ডিয়ান ছিলেন না তিনি। এবং আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে যারা মারার পেছনে যারা প্ল্যান করেছে কিংবা এক্সিকিউট করেছে, সেখানে কিন্তু ছিলেন খালেদা জিয়ার হাজব্যান্ড জিয়াউর রহমান।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ।
সুতরাং সেই জায়গায় খালেদা কট্টর জামাতপন্থী, এবং খালেদার আমলেই জামাতরা ক্যাবিনেটে ঢুকলো মিনিস্টার হিসাবে, এবং মানে ফুল তাদের, আমি আমি তো বলি যে আড়াই আড়াই আড়াইটে মিনিস্ট্রি ওদের দেওয়া হয়েছিল।
এবং ওনার ডান হাত ছিলেন খালেদ আপেল।
তার অর্থ কি?
না, আমি ওনার ডান হাতকে ও যেটা আমাদের, আমি তুমি খালেদা জিয়ার ব্যাপারে বললে, আমি না, জিয়াউর রহমান তো ওকে তো মানে ও তো আগরতলায় ইয়ে করেছে, আমরা আমরা এখানে আমরা পশ্চিমবঙ্গের যে বর্ডার সেই জায়গাটায় ছিলাম, ওদের সঙ্গে আমাদের একটা ইয়ে হয়েছিল যে ওদের সাহায্য করাটা, যেটা ইন্দিরা গান্ধী চেয়েছিলেন।
জিয়াউর জিয়াউর রহমানের। হুম
আমরা মাত্র পাঁচ বছর তখন আমাদের বয়স যখন আমরা এই যুদ্ধে নেমেছিলাম, এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে কোথাও নেই যে একটা ফোর্স তাতে যুদ্ধে নামলো, তাদের যারা ট্রেনিং নেওয়া হয়েছে অফিসার এবং যারা পুলিশই ছিল, it was a it was a very daunting and difficult task. কারণ আমরা কোনদিন আশা করিনি যে এইভাবে হঠাৎ করে যুদ্ধে আমাদের নামতে হবে, এই জন্যে যে এই বিয়ের মতে আমাদের, আমি বলবো যে ব্যক্তিগতভাবে ইট ওয়াজ একটা দুর্লভ অভিজ্ঞতা যে মানুষ কতটা হিংস্র কিংবা পশু হতে পারে। আমি পশু সরি পশুদের কাছে মাপ চেয়ে নিচ্ছি যে মানুষ কত হিংস্র হতে পারে। বাংলাদেশের স্বাধীনতার সময় যখন আমরা দেখেছি যে কিভাবে নারকীয়ভাবে ওখানকার স্থানীয় লোকদের মারা হয়েছে এবং যেসব চিন্তাশীল লোকেরা ছিলেন, ইন্টেলেকচুয়াল ছিলেন, শিল্পী ছিলেন, তাদের প্রত্যেককে এই যে রাজাকর যারা আজকে জামাতের ইয়েতে থাকেন, জামাতের নামে, তাদের প্রত্যেক তাদের হ্যাঁ তাদের তাদের ইয়েতে পড়ে তাই লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, যার জন্য sheikh hasina বহুবার বলেছেন যে ইউএনের দায়িত্ব এটা যে আমাদের যেন এই হত্যাকাণ্ডকে জেনোসাইড বলা হয়, কিন্তু সেটা এখনো পর্যন্ত হয়নি।
হুম ছত্রছায়ায়, জামাতের ছত্রছায়ায় থাকে।
রাদার আজকেও কালকেও বোধহয় ওনার কি পরশুদিন একটা অনুষ্ঠান ছিল যেটা উনি ভিডিও কনফারেন্সে বলেছেন যে বর্তমান যিনি কেয়ারটেকার গভর্নমেন্টের সব সর্বোচ্চ পদে রয়েছেন তিনি।